হাই বন্ধুরা, আমি প্রিয়া। আজ করে দেখাবো ঝিঙে দিয়ে পাতলা ভোলা মাছের ঝোল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এই ঝিঙেগুলোর গাটা ভালো করে ছাড়িয়ে টুকরো করে লম্বা টুকরো করে কেটে নেব। আমার ঝিঙেগুলো সরু ছিল, সেই কারণে দুভাগ করেছি। তোমাদের কাছে মোটা ঝিঙে থাকলে চার ভাগ করে নেবে। কড়াইতে তেল গরম করে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। আমি মাছ ভাজার প্রায় দশ মিনিট আগেই নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে সব মাছই ভেজে তুলে নেব। এবার একটা মশলা তৈরি করব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি। তোমরা যদি পছন্দ না করো স্কিপও করতে পারো। রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে একটা লিকুইড মশলা তৈরি করে নেব। এইভাবে মশলা লিকুইড করে দিলে কালার ভালো আসে রেসিপির। আমার মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে এবং শুকনো লঙ্কা। জিরেটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। দু মিনিট ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখব মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, যে লিকুইড মশলাটা করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। দিয়ে এটাকে দু মিনিট ভালো করে কষাবো। যখন দেখব মশলা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে গেছে এবং মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে মশলাটার সাথে প্রায় পাঁচ মিনিট বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবাই আমরাই জানি যে ঝিঙে খুব নরম সবজি, তার জন্য হতে একদমই সময় লাগে না। প্রয়োজন মতন গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জল দেবে, তাহলে দেখবে টেস্ট এবং কালার দুটোই ভালো থাকবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে পরস্পর। মাছগুলো দিয়ে হালকা হালকা করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। প্রথমে পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেব ধনে পাতা উপর থেকে। হালকা হালকা করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট গ্যাস জোরে দিয়েই ফুটিয়ে নেব।
দেখো পাঁচ মিনিট বাদে আমাদের রেসিপির কত সুন্দর কালার এসেছে। আর আমি এতটাই ঝোল রাখবো সেই কারণে আমি এখানেই শেষ করলাম। রান্নাটা যদি ভালো লেগে থাকে না অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, আর তোমরা বাড়িতে করে দেখবে কত সুন্দর খেতে লাগে এই রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করে দিও।